Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো। প্রেশার কুকারে সিটি দিচ্ছি তড়কা, তো সিটি পড়ছে ওর জন্য। তড়কা তড়কা রাজমা তো সব কিছু মিক্সড থাকে। আর এই যে সানি এসে গেছে, সানি এসে বদমাইশি শুরু করে দিয়েছে সকালবেলা। সানি টাটা করে দাও একটু, টাটা করো, টাটা। মুখে বলো, মুখে বলো,
বলো টাটা।
বদমাইশির দেখো, বদমাইশির ঝুড়ি। তো এখন খাবো চা। কাকির খেয়ে চলে গেছে কাকি বাসন মাজতে, আর আমি এই যে চা খাবো, মা খাচ্ছে। মা কালকে দাঁত তুলেছে, সামনের দাঁত, সামনের দাঁত তুলেছে। সকালে রান্না বসিয়ে দিয়েছি, তড়কা করব। ডিমটা আগে ভেজে নিয়েছি, তারপরে তড়কাটা গতকাল রাত্রেবেলা প্রেশার কুকারের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে আজকে সকালবেলা একটু ধুয়েই প্রেশার কুকারে বসিয়ে দিতে পারি। তো যাই হোক, তড়কাতে একটু তো শুকনো শুকনো করে, তো আমিও শুকনো শুকনো করেই করব। আর এই যে হয়েই গেছে অলরেডি করা, আর একটু ডিম দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের পাশে কীর্তন হচ্ছে, তোমরা কিছু মনে করো না, একটু আওয়াজ আসতে পারে। বৌদি কালকে এসেছে। বৌদি কালকে আর ভিডিও টিডিও সেরকম একটা করা হয়নি, আমরা এক জায়গায় গেছিলাম কালকে। তো আজকে যে সকালে উঠে মোচা কাটছে। মোচাটা হচ্ছে আগামী দিনের জন্য, আগামীকালের জন্য মোচাটা কেটে রাখছে, কারণ আগামীকাল হচ্ছে তাল নবমী, নিরামিষ খেতে হবে, ঠাকুরের জন্মদিন, সেই উপলক্ষে ওর জন্য আজকে মোচা টোচা কেটে রাখছে। আর এগুলো তো টাইমের ব্যাপার, সময় সাপেক্ষ মোচা কাটা, ওই জন্যই আজকে সব কেটে কুটে গুছিয়ে রেখে দেবো ফ্রিজে। বৌদির মাংস দেওয়া হয়ে গেল, এই যে মাংস সায়ন গিয়ে নিয়ে আসলো, আমাদের আর যেতে হয়নি কষ্ট করে। তো দু কিলো মাংস আছে, আজকে বিরিয়ানি রান্না হবে, সেটা বৌদি রান্না করবে। আর বৌদি হেভি সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে, বৌদি হেভি সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে। আর মোচাটা কাটা হয়ে গেছে, এবারে মোচাটা হলুদ দেবো নাকি?
দাও অল্প একটু।
হুম, হলুদ দিয়ে তারপরে ফ্রিজে জল শুদ্ধই রেখে দিই নাকি? হুম, জল শুদ্ধই রেখে দিই।
হ্যাঁ, জল শুদ্ধ।
হুম, হলুদটা দিয়ে এবারে রেখে দেবো ফ্রিজে।
এখন সাড়ে দশটা বাজে, এখন বৌদি আর কাকি খাচ্ছে। বৌদিকে কখন থেকে বলছি খেতে, তো বৌদির এত তাড়াতাড়ি বাড়িতে খাওয়ার অভ্যাস নেই, ওর জন্য এখানেও খাবে না, তার জন্য এখন সাড়ে দশটা এগারোটার সময় খাচ্ছে। তা ভালো হয়েছে।
ও
তা যা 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 যা, দাঁড়াও পাঁচশো নেবো। ওই বৌদিরা এসছে তো লাগছে একটুখানি, ও খাচ্ছে এসে। যা নিয়ে আয়, নিয়ে আয়।
কি করো না তুমি?
এই যে সায়ন এসছে কালকে, সায়নের খালি গায়ে সায়ন, ওর জন্য ভিডিওটা ও লজ্জা পাচ্ছে করতে। লিখে রাখো। হ্যাঁ
ভালো, তুমি ভালো আছো?
ভালো আছে। সায়ন বড় হয়ে গেছে, সায়ন বাবু হয়ে গেছে, বাবু। নিয়েছি দু কিলো চাল, তো অনেকটা বড় এই হাঁড়িটা, এত বড় হাঁড়ি তো নামানোর অভ্যাস নেই, তো ছাঁকনিতে করে ভাতগুলো তোমার বেসিনের মধ্যে জলটা ঝরে ঝরিয়ে নিলাম, মানে ফ্যানটা আর কি ঝরিয়ে নিলাম, কারণ গুড় তো দেবো না, একেবারেই জলটা চলে যাবে, ভালোই হবে। তো এবারে লেয়ার দেব, আর যেই হাঁড়িতে ভাত করেছিলাম সেই হাঁড়িতেই তোমার লেয়ারটা দেব। তো বৌদি পরে এসেছিলো, বৌদি একটু গল্প করছিল শাশুড়ি মার সাথে, তো তার জন্য বৌদি পরে এসছে। আজকে পাঁচশো ঘি রাখলাম, পাঁচশো ঘি ওই তোমার তিনশো টাকা নেয়, ছয়শো টাকা কিলো। তো যাই হোক, আর এই ছোট্ট ঘিটা দোকান থেকে নিয়ে এসেছি, এই ছোট্ট ঘি তাই তিরিশ টাকা দাম। তো এবারে একটুখানি ঘিটা দিয়ে গরম করে নিলাম, দিয়ে তারপরে আলু দেবো আর ভাতটা দেবো ওর মধ্যে।
কালকে হানিকে অ্যাপয়েন্টমেন্ট করে দেখতে হয়।
কালকে কখন এসছে?
কালকে রাত্রিবেলা
কটায়?
এই বারোটা একটায়,
এর জন্যই জানি না।
জানিস না না?
বারোটা একটা এসছে।
হ্যাঁ, এই এখন বিরিয়ানির লেয়ার দেওয়া হচ্ছে। হ্যাঁ, অর্ধেকটা আমি দিয়েছি, অর্ধেকটা বৌদি দিচ্ছে। আর এই যে মাংস রান্না করে এখানে দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া বিরিয়ানি।
দাদা কোথায়?
দাদা কোথায়? আর দাদা পড়তে গেছে। তো লেয়ার ফেয়ার দেওয়া হয়ে যাওয়ার পরে তারপরে স্টিমে বসাবে বৌদি। না না,
না না, প্রেক্ষার ওই সম্রাটকে।
আমি আর সায়ন যাচ্ছি শিল্পাদের বাড়ি প্রসাদ আনতে। শিল্পার মা ফোন করে বলল, দিদি আ লাগছে, দিদি ফোন করে বলল যে প্রসাদ নিয়ে আসছে আজকে রাধা অষ্টমী, ওর জন্য এই শিল্পাদের বাড়ি।
ও
তাই আমি আর সায়ন যাচ্ছি। আর সায়নের রোদ লাগছে, সায়ন পড়াশোনার ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, পড়াশোনায় উঠতেই চাচ্ছে না, আমি জোর করে নিয়ে যাচ্ছি শিল্পাদের বাড়ি, তাই রোদ লাগছে বলছে, তাহলে ছাতা নাও, ছাতা নিয়ে যাচ্ছে।
আমি পড়াশোনা করি না, ও আমি পড়াশোনা করি নাকি?
চলো এখন প্রসাদ খেতে যাই শিল্পাদের বাড়ি।
চলে এসেছি দিদিদের বাড়ি। এই যে রাধা অষ্টমীর পুজো হয়ে গেছে, বারোটার মধ্যে পুজো দিতে হয়, ওর জন্য পুজো দেওয়া হয়ে গেছে দিদি। আর এই এখন ফল প্রসাদ বানাচ্ছে। হ্যাঁ,
বারোটা হলো শুভ সময়, আবার একটার মধ্যে করা যায় বারোটা বারোটা।
ও বারোটা শুভ সময়ের জন্য বারোটার মধ্যে দিদি পুজো দিয়ে দিয়েছে। এ তালের বড়া আজকে করেছো? আজকে করেছো?
হ্যাঁ, সকালে করেছি, সকালে না করা।
বাবা, তোমার অ্যাকশন আছে তোমার। আর এইদিকে আমার একটা দেওর এসেছে। এই দেওরের ছেলে সেই জন্মদিনে আমরা গেছিলাম, ভিডিও করেছিলাম, তো সেই দেওরই এসছে। ও ওরা বৌদিরা এসছে জন্য ও এসছে, নাহলে আসে না খুব একটা। আর শানের পাপা থাকলে তখন আসে। তো যাই হোক এসেছে। এবারে ইয়ার্কি ঠাট্টা করছিল বৌদির সাথে, আমাদের সাথে। দেওর মানে ইয়ার্কির পাত্র, তাই না? এবারে ওকে খুব সাদাসাদি করা হচ্ছে যে খাওয়ার জন্য, তো ও পরে খেয়েছে, ওকে বেশি সাধ্যে হয় সব কিছুতে। তো যাই হোক আমরা একটু কথা বলে নিচ্ছিলাম, আর আমি এদিকে ভাত বাড়ছি। তো যাই হোক একসাথে খেয়ে নেবো। আর হানি আসেনি, হানি গেছে শপিং করতে, বনগাঁয় গেছে শপিং করতে ওর মা বাবার সাথে, ওর জন্য হানি আসেনি। তো যাই হোক আমরা চারজনে খেয়ে নেব, আর এই দেওর একটু পরে খাবে। তো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। আর কেউ যদি বানায় না, নিজের হাতে রান্না না খেতে ভালোই লাগে না, কেউ একটু বানিয়ে যদি দেয় তাহলে ভালো লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। আর সে যেমন তেমনই হোক না কেন তবুও খাওয়া যায় সেটা। আর নিজের হাতে এতদিন রান্না করতে করতে আর ইচ্ছা করছে না যে আমি আর মানে রান্না বান্না করি। তো যাই হোক বৌদি এসে ভালোই হয়েছে, আমি দুদিন একটু রেস্ট পাবো রান্নার হাত থেকে। বৌদি আসলেই, আমাদের বাড়ি আসলেই রান্না বান্না কাজকর্ম করতে থাকে। দেখো ঘেমে জল হয়ে গেলাম। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমি আর বৌদি যাচ্ছি সৎসঙ্গ মন্দিরে। বৌদি তো এখানে আমাদের এখানকার মন্দিরে যায়নি, তো আমার সাথে যাচ্ছে ওর জন্য আজকে। আর এই ভাদ্র মাস জুড়ে তো অনুষ্ঠান আছে মন্দিরে, তো সেজন্য যাচ্ছি। আর দেখো আমি এখনই ঘেমে পুরো জল হয়ে গেলাম, এত গরম না কি বলবো আর কি। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এন্ড করছি এখানে। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো সকলকে জানাচ্ছি জয় গুরু, টাটা।